Jhalak Plus, সব খবর সব সময়। আজ আন্তর্জাতিক নার্স দিবস। প্রতি বছরের মতো এবছরও 12ই মে এই দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালন করল বোলপুর মহকুমা হাসপাতালের সকল নার্সিং স্টাফ, ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা। 1820 সালের এই তারিখে আধুনিক নার্সিং পরিষেবার মার্গদর্শক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হয়েছিল। এই দিবস পালনের মাধ্যমে সম্মান জানানো হয় সেই নারীকে যিনি তার কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন নার্সিং একটি পেশা নয়, সেবা। এদিন বোলপুর মহকুমা হাসপাতালের সকল নার্সিং স্টাফ, ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা যথাযথ মর্যাদার সাথে এই দিনটিকে পালন করলেন ছোট্ট মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা হাসপাতালের senior medical officer doctor Diptendu Dutta, joint nursing superintendent Lily Biswas Haldar, assistant superintendent Krishnaprasad Dhauria সহ হাসপাতালের সকল নার্সিং স্টাফ ও সকল স্বাস্থ্যকর্মীরা। এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতালের সকল স্তরের স্বাস্থ্যকর্মীরা উন্নত স্বাস্থ্য পরিচর্যা ও স্বাস্থ্য সচেতনতামূলক কর্মকাণ্ডে নিজেদের আরও যত্নশীল ও দায়িত্ব প্রদানে অঙ্গীকারবদ্ধ হন। বোলপুর মহকুমা হাসপাতালের আন্তর্জাতিক নার্স দিবসের ছবিটা ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
গুরুত্বপূর্ণ। তিনি হলেন এক উজ্জ্বল মহিষী নারী ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তিনি আমাদের প্রতিটি নার্সিং পার্সনের কাছে এক অনুপ্রেরণা, সেবার এক মূর্ত প্রতীক এবং আধুনিক নার্সিংয়ের অগ্রদূত। 1820 সালে 12 মে ইতালির ফ্লোরেন্স শহরে এক সম্ভ্রান্ত উচ্চশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পিতা ছিলেন এডওয়ার্ড নাইটিঙ্গেল, মাতা ছিলেন ফ্রান্সিস নাইটিঙ্গেল।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।